আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? নিশ্চয়ই ভালো আছেন। এই দেখুন একদম টাটকা ফ্রেশ কমলা, তারপরে এই যে আপেল, বানানা, এর মধ্যে কোনো ফরমালিন দেওয়া নাই, আর খেতেও কিন্তু খুব মজা, দারুণ। আর বেশ বড় বড় আপেলগুলা, আর কমলাগুলো না সুন্দর, একদম টাটকায় যে মুখটা কাঁচায় আছে। তো এই ফল ফলগুলো নিয়ে আসছে, এখন এগুলোকে সাজিয়ে রাখবো। তাই একটু আপনাদের সঙ্গে শেয়ার করলাম, কেমন লাগলো ভিউয়ার্স? আমি এই যে এখন রান্নাবান্না করতে চলে এসেছি। শুরুতেই আমি এই যে রান্না করছি ঢেঁড়স ভাজি আলু দিয়ে। আলু দিয়ে যে ঢেঁড়স সেভাবে এরকম কেটে নিয়েছি, একবারে তেল ফেল পেঁয়াজ মরিচ সব কিছু দিয়ে, লবণ একটু হলুদ সব কিছু দিয়ে চড়াই দিয়েছি। এখন আস্তে জালে এটাকে ভেজে নেব, সিদ্ধ হয়ে গেলে আমি নামিয়ে নেব। ভিউয়ার্স, এই যে আমার ঢেঁড়স ভাজি করা হয়ে গেছে, এখন আমি সার্ভ করে নেব। ভিউয়ার্স, আমি এখন লাউ দিয়ে রুই মাছ রান্না করব। এই যে লাউ কেটে ধুয়ে নিয়েছি, আর এই যে রুই মাছকে লবণ হলুদ মাখিয়ে রেখেছি। এখন এই যে তেল গরম করতে দিয়েছি, তেল গরম হয়ে এসেছে। আমি এখন মাছগুলো ফ্রাই করে নেব। এইভাবে গা ঘেঁষে দিব যাতে তেলটা ছিটে গায়ে না লাগে। একটু ঢাকনা দিয়ে ঢেকে দিলাম, তেল ছিটে যাবে বেশি। মাছগুলো ভাজা হয়ে গেলে আমি ফিরে আসছি। মাছগুলো উল্টিয়ে দিয়েছি এদিকে চুলাতে, একটা চুলায়, আর লাউগুলো পাশের চুলাতে আমি এই যে সমস্ত মশলা দিয়ে যে কষিয়ে নিয়েছি। এখন সিদ্ধ হওয়ার জন্য পানি দিয়ে দেবো, সিদ্ধ হয়ে গেলে আমি ফিরে আসছি। ভিউয়ার্স, এই যে মাছগুলো ভাজা হয়ে গেছে, আর এদিকে লাউ পানি দিয়ে সিদ্ধ করে নিয়েছি, ঝোলের পানি দিয়ে দিয়েছি। এবার মাছগুলো এর ভিতরে দিয়ে দেবো। মাছগুলো সব দিয়ে দিলাম। এখন একটু ভালোভাবে মিশিয়ে দিয়ে কিছুক্ষণ রেখে দেবো, তারপরে ফিরে আসছি। এই তো ভিউয়ার্স, আমার এই যে রুই লাউ দিয়ে রুই মাছের ঝোল রান্না করা হয়ে গেছে। আশা করি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার দিয়ে আমার পাশে থাকবেন।